নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি ভারতবর্ষের বৃহত্তম নলেন গুড়ের মার্কেট। তো এই মার্কেটটা রয়েছে মাজদিয়াতে। সেই মাজদিয়া পর্যন্ত আপনারা কিভাবে আসবেন, কিভাবে গুড় কিনবেন, গুড়ের কীরকম গুণমান আছে, কত দাম আছে, সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় কাঁটায় 4:15। খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ যে হাটে আমরা যাব সেই হাটটা কিন্তু 9টার মধ্যে শেষ হয়ে যায়, সেই জন্য খুব তাড়াতাড়ি আমাদের পৌঁছাতে হবে। তো এখন দাঁড়িয়ে রয়েছি বনগাঁ স্টেশনে। এখান থেকে যাবো সোজা রানাঘাট, রানাঘাট থেকে মাজদিয়া স্টেশন। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনে করে এখন উঠবো, উঠে সোজা রানাঘাট। তো পৌঁছে গেছি আমি এখন রানাঘাট স্টেশনে। এখান থেকে আমি গেদে লোকাল ধরবো, তারপরে যাব মাজদিয়া। এই যে আমাদের সামনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে গেদে লোকাল, এই গেদে লোকাল ধরে মাজদিয়াতে যাব। তোমরা যারা শিয়ালদা হয়ে আসবে তারাও কিন্তু গেদে লোকাল ধরে মাজদিয়াতে যেতে পারো। ঠিক আছে, মাজদিয়া স্টেশনে। তো স্টেশন থেকে এখন যাবো সেই ভারতের বিখ্যাত নলেন গুড়ের মার্কেট। তো এই হচ্ছে মাজদিয়া স্টেশন। এখন খুব সকাল বলে স্টেশনটা ফাঁকা, এখন বাজে মাত্র 6:05। দেখো স্টেশন পুরো ফাঁকা, খুব সকাল সকাল আসতে হয় গুড়ের হাটের জন্যে। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে যাব ওই পাশে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই সিঁড়ি দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। সেই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তারপরে যাব সেই গুড়ের হাটে। তো এই যে এখনও পর্যন্ত আমি 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। আর ওই দেখো 1 নম্বর প্ল্যাটফর্ম, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে বেরোনোর রাস্তা, এখান থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ। যে স্টেশনের রাস্তা থেকে মেন রোডে উঠলাম, মেন রোডে উঠেই বাঁদিকে এই দেখো দাদারা এখানে গুড় নিয়ে যাচ্ছে। দেখো এই যে দেখো, এই হচ্ছে গুড়।
এইখানে এই যে দাদারা এই গুড় নিয়ে, দাদা হাটে যাচ্ছেন? এই যে সকালবেলায় দেখো ভাড়ে করে সাইকেলে গুড় নিয়ে হাটে বিক্রি করতে যাচ্ছে। হাটটা কত দূর আর এখান থেকে? 2 মিনিট লাগবে। তো এখান থেকে সোজা রাস্তা ধরে 2 মিনিট মতন টাইম লাগবে হাটে যেতে। তো একটু সামনে এসে একটা মোড় পড়বে, এই দেখো এই যে মোড়টা, আর এখানে লেখা রয়েছে ভজনঘাট আর বগুলা। তো এই দিকটায় যাবেন না, এই দিকটায় সোজা চলে যাবেন হাটের দিকে। তো অনেক ভোরবেলায় কিন্তু আমরা বেরিয়েছি। তো আজকে আপনাদের দেখাতে চলেছি কিন্তু ভারতবর্ষের সবথেকে বৃহত্তম নলেন গুড়ের হাট। তো রাস্তা দিয়ে এখনও হাঁটছি, 2 থেকে 3 মিনিট হাঁটা পথ, তারপরে কিন্তু সেই বিখ্যাত নলেন গুড়ের মার্কেট। দেখো বাইকে করেও সে ভার ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, এর মধ্যে সব গুড়। এই একটা বাইক এই রাস্তার পাশ দিয়ে সব দেখতে পাচ্ছি লাইন দিয়ে দাদারা বাইকে, কেউ সাইকেলে সব দাঁড়িয়ে রয়েছে, এর মধ্যে সব গুড় ভার। দেখো এখানেও আছে, সামনে আরো সবাই এই গুড় হাটে নিয়ে যাচ্ছে, এই যে সাইকেলে, এই যে বাইকে করে। তো 2-3 মিনিটের হাঁটা পথের পরেই কিন্তু চলে এসেছি সেই হাটে। তো এই হচ্ছে সেই হাটের একদম মেন মুখ। এই সাইডে দেখো স্মারক তোরণ 2017 লেখা রয়েছে, সাদা কালারের একটা বাড়ি। তো তার সামনেই কিন্তু এই যে হাট, আর হাটের সামনে সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এই যে গুড় নিয়ে সাইকেলে করে। এই দেখো এই হচ্ছে হাটের মেন মুখ, রাস্তার মেন মুখ। দেখো এই সেই মাঝদিয়ার গুড়ের হাট, সবাই দেখো।
গুড়ি মারো একটু, গুড়ি মারো ভালো করে।
বাহ,
হ্যাঁ, নাম্বার দিবা।
এগুলো কি গুড় কাকা?
এগুলো দানা গুড় বলে, লজেন গুড়।
নলেন গুড়। আর যেগুলো হচ্ছে ওই ইসের মতন জল জল থাকে যে গুড়গুলো।
এগুলো রসা গুড় আর এগুলো শুকনো গুড়।
আচ্ছা, এই গুড় কিলো কত করে?
এই কিলো 80 টাকা।
80 টাকা কিলো। বাহ, এখানে তো বিভিন্ন দামে আপনারা গুড় পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই গুড় হচ্ছে 80 টাকা। দেখো কত সুন্দর গুড়ের কালার।
এই ব্যাপারীরা নিয়ে গিয়ে 150 টাকা বেচে,
এখান থেকে সবাই পাইকারি নিয়ে যায়।
আমরা তো পাইকারি দিই।
আচ্ছা আচ্ছা, তো দেখো এক একজনের, এটা হচ্ছে নলেন গুড় বলে, তাই না দাদা? এই দেখো দাদার হচ্ছে এটা নলেন গুড়, দেখেছো? এটা হচ্ছে একদম রসা গুড় যাকে বলে। এই গুড়ের কিলো কত? 70 টাকা। তো 70 টাকা কিলোতে এই গুড় তোমরা পেয়ে যাবে এখানে আসলেই।
দেখো সব লাইন দিয়ে কিন্তু যে যার মতন মানে গুড় এনে তাই দাঁড়িয়ে রয়েছে। দেখো দেখো এই হচ্ছে মেন রোড, আর এই মেন রোড থেকেই মাজদিয়ার গুড়ের হাট মাত্র প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি, হাঁটা পথ মাত্র 4 থেকে 5 মিনিটে। তারপরে কিন্তু তোমরা চলে আসতে পারবে ভারতের সর্ববৃহত্তম নলেন গুড়ের মার্কেট। এই হাটে এই মাজদিয়ার বেশিরভাগ চাষি মানুষরা তাদের গুড় এখানে বিক্রি করতে আসে। তারপরে এখানে যারা মহাজন আছে তারা এই সেই গুড়গুলো কিনে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। এই হচ্ছে সেই ভারতের সর্ববৃহত্তম নলেন গুড়ের মার্কেট। দেখো কত লোক এখানে এসছে এই গুড় বিক্রি করতে। দেখো এখানে ভারে ভারে মানে গুড় পুরো ভরা। দেখো প্রত্যেকটা ভারে এখানে গুড়,
পাক্কা খেজুরের গুড়, কোনো ভেজাল নেই,
কোনো ভেজাল নেই গুড়ে।
কোনো ভেজাল নেই।
আচ্ছা, এই গুড়ের দাম কত করে এখানে?
এখানে এখানে বিভিন্ন রকম আছে,
আচ্ছা, মানে কিরকম দাম থেকে শুরু হয়?
100 টাকা, 150 টাকা, 200 টাকা, যেমন গুড় তেমন দাম, ভালো খারাপ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে গুড়ের কিন্তু বিভিন্ন রকম প্রাইস আছে। এই দেখো কেউ অটোতে করে গুড় নিয়ে এসছে, কেউ টোটোতে করে গুড় নিয়ে এসছে, কেউ বাইকে করে এই যে গুড় নিয়ে এসছে দেখো, আর কেউ সাইকেলে করে। এখানে প্রচুর চাষি মানুষরা, এই গ্রামের যারা চাষি মানুষরা আছে সবাই এখানে গুড় নিয়ে আসে বিক্রি করার জন্যে। দেখো এখানে প্রত্যেক ভাঁড়েই কিন্তু গুড়, আর এক এক গুড়ের এক এক রকম ভ্যারাইটিস। এই দেখো এটা হচ্ছে নলেন গুড়, যেটা হচ্ছে একটু জল জল টাইপের থাকে, আর এগুলো হচ্ছে দানা গুড়, যেগুলো একটু শক্ত টাইপের হয়।
পয়সা দেবেন সেরকম পাওয়া যাবে, ঠিক ব্যাপারটা সেরকম।
দেখো এখানে প্রত্যেক মানে ব্যারেলে ব্যারেলে করে গুড় নিয়ে এসছে। এই দেখো সব কটা ব্যারেলেই কিন্তু গুড়, আর এইগুলো হচ্ছে নলেন গুড়। দেখো এখান থেকে যে গুড়গুলো লোকে নিয়ে যায় তার ভাঁড় মনে হয় এখানে কিনতে পাওয়া যায়। এখানে কি ভাঁড় কিনতে পাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে গুড় এখানে লোকজন নিয়ে যায় তার ভাঁড় কি এখানেই আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এটা ভাঁড়ের মার্কেট তাই তো?
এটা ভাড়ের মার্কেট, গুড়ির মার্কেট, দুটোই একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, গুড়ের মার্কেট হচ্ছে ওই সামনে, ওইটা দেখতে পাচ্ছ, আর তার ঠিক পিছনে হচ্ছে এই ভাঁড়গুলো বিক্রি হচ্ছে, যাতে মানুষ গুড় কিনে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো কি পাইকারি বিক্রি করছেন না এমনি সিঙ্গেল খুচরো বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো না না, খুচরা বিক্রি হচ্ছে।
কত করে পিস আছে এক একটা?
হ্যাঁ, পাইকারিও হয়। ওই 15 টাকা।
15 টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত মানে কিলো করে ধরবে এতে?
এটাই ওই 5 কিলো, 5.5 কিলো, 4 কিলো এরকম একটা।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি আপনার বাড়িতেই তৈরি করেন নাকি?
বাইরে বাইরে তৈরি করি, এখন না পেরে করতে হচ্ছে বাবা, শরীর খারাপ খুব।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে তৈরি করে তারপরে আপনারা কিনে নিয়ে এসে বিক্রি করছেন, আপনি নিজেরা বাইরে তৈরি করেন?
হ্যাঁ, না না, বাড়ি তৈরি করে আমরা করে হাটে আসতে হয়, হাট বাজার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি কখন এসেছেন? একদম ভোরবেলায় আজকে?
আমি এসছি 4টের সময়।
4টের সময়।
হ্যাঁ,
4টের সময় অত সকালে উঠে এগুলো জোগাড়
একটার সময় উঠে ভাটা খুলতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, 1টার সময়।
হ্যাঁ,
আর এগুলো কি কালকেই তৈরি করা না এর আগে তৈরি করা ছিল?
না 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 না, এক সপ্তাহ ধরে।
ও, এক সপ্তাহ ধরে তৈরি করেছে।
হ্যাঁ
বাবা, খুব সকালেই তো, মানে হাটটা কটার মধ্যে শেষ হয়ে যায়?
হ্যাঁ, হাটটা 10:30 11টার মধ্যে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়, তার আগে আসতে হবে কেউ যদি কিনতে আসে।
হ্যাঁ হ্যাঁ, কে এই হাটটা হচ্ছে।
তো কাকু, এই যে যে গুড়ের হাটটা, এটা কত বছর ধরে চলছে?
হ্যাঁ, এটা আমার বাবা ঠাকুর দাদারা করে গিয়েছে।
মানে মিনিমাম কত বছর হবে?
তা ধরো 200 বছরের আগে হবে।
200 বছর ধরে এই হাট চলছে, এখনো চলে আসছে।
হ্যাঁ, এখনো চলে, এখনো থাকবেই কিনে
এখনো অনেকে কেউ জানেই না যে এখানে এত বড় একটা গুড়ের হাট রয়েছে।
এইখানে হাট হয়।
মানে প্রায় বলা চলে ভারতবর্ষের সর্ববৃহত্তম নলেন গুড়ের হাট।
হ্যাঁ, নলিন গুড়ের হাট।
হ্যাঁ, এখানে সব রকম গুড়ই পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম গুড় পাওয়া যায়, পাটালি পাওয়া যায়, গুড় পাওয়া যায়, একদম রস গুড় পাওয়া যায়, রস পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, সমস্ত রকম কিছু পাওয়া যায়।
রস বলে দিলে রসও চলে আসবে।
বাবা, রসও পাওয়া যায়, মানে চাষিদের কাছে আগে বলে রাখতে হবে, তাহলে রস পাওয়া যাবে।
হ্যাঁ, বলে রাখতে হবে, তাহলে হবে।
হ্যাঁ, ঠিক আছে কাকু, ভালো থাকবেন।
এই হ্যাঁ।
তো কাকুর কাছে শুনে নিলাম যে এই যে হাট প্রায় 200 বছর আগের হাট। তো এই হাটে যারা আসবেন তারা যদি গুড় কেনার জন্য কোনো পাত্র না নিয়ে আসেন, তাহলে ঠিক হাটের পিছনেই এরকম ভাঁড়গুলো বিক্রি হচ্ছে, মানে রস নিয়ে যাওয়ার জন্যে বা গুড় নিয়ে যাওয়ার জন্যে। আর কেউ যদি রস নিতে চান তাহলে কাকুর বললো যে আগে থেকে চাষিদের কাছে বলে রাখতে হবে। আর এই দেখেন প্রায় বেশিরভাগ জায়গায় এই ভাঁড়গুলো বিক্রি হচ্ছে, কত সুন্দর করে সাজানো রয়েছে সব। দেখো এই যে যে ভাঁড়, পুরো ভ্যান ভরে ভাঁড় নিয়ে এসছে। তো এখানে যারা গুড় কিনতে আসবেন তো তাদের যদি খাওয়া দাওয়ার কোনো বিষয় থাকে, এখানে ছোট্ট একটা দোকানও রয়েছে। এই যে, তো কাকিমা এখানে কি কি পাওয়া যায়?
এখানে অনেক কিছু আছে গো।
এখানে চা বিস্কুট, তারপর ডিম টোস্ট, এগরোল, চাউমিনটা হয় না, রুটি ঘুগনি, ডিম টোস্ট, ডিম সেদ্ধ, ডিম লুচি পরোটা, ডিম টোস্ট, এগ, রুটি ঘুগনি, চা বিস্কুট, ডিম সেদ্ধ, সিগারেট মিগারেট হাড্ডা অনেক কিছুই আছে।
আচ্ছা, মানে লুচি পরোটা এসব কিছু হয় না? আচ্ছা আচ্ছা, এগুলো সব পাওয়া যায়।
এগরোল চাউমিন সবই হয়, কিন্তু হাটে তো এখানে হয় না।
এই হাট কি প্রত্যেক দিন বসে?
না না, এটা রবিবারে আর বুধবারে, সপ্তাহে দুদিন।
রবিবার আর বুধবার, সপ্তাহে দুদিন।
হ্যাঁ, সপ্তাহে দুদিন।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যারা এই হাটে আসবেন সপ্তাহে দুদিন কিন্তু এই হাট বসে, রবিবার আর বুধবার। আর এসে যদি কারোর খিদে পায় তাহলে কিন্তু এখানে দোকানও রয়েছে, তোমরা শুনে নিলে এখানে কি কি পাওয়া যায়।
এই হচ্ছে ঘুগনি, আর এখানে রুটি ছেঁকে দেবে, সেই ঘুগনি রুটি আপনারা খেতে পারেন, আর ডিম টোস্টও খেতে পারেন। দেখেন সারিতে সারিতে ডিম সাজানো। তো সকালবেলায় এখানে যারা হাট করতে আসে তারা কিন্তু এখান থেকেই টিফিন করে। দেখো কত লোক এখানে দাঁড়িয়ে গেছে খাওয়ার জন্যে এই ঘুগনি। তো দেখো এখানেও কাকু গুড় নিয়ে এসছে একটা কাকু। তো এগুলোকে কি গুড় বলে?
খেজুরি গুড়,
না না, খেজুরের সেই নলেন গুড় না হচ্ছে দানা গুড়?
দানা গুড় এটা।
আচ্ছা আচ্ছা, এ কত করে কিলো?
এগুলো 100 টাকা কিলো,
100 টাকা করে কিলো বিক্রি করছেন।
90, কেউ 80।
আচ্ছা আচ্ছা, এখানে কি অরিজিনাল গুড় পাওয়া যায়?
অরিজিনাল গুড় এখন পেতে একটু খাটনি আছে, বলতে হয়, অর্ডার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তা অরিজিনাল গুড় যদি কেউ নেয় তাহলে অর্ডার দিলে পাওয়া যাবে? মানে কীরকম দাম হতে পারে অরিজিনাল গুড়ের?
হ্যাঁ, পাওয়া যাবে। সেগুলো অরিজিনাল যদি নিলে 300 টাকা কিলো নেবে।
300 টাকা কিলো।
হুম,
আচ্ছা আচ্ছা, আর এইগুলো গুড় কি আজকেই তৈরি করা নাকি
না, এই দুদিন তিন দিনে, 3 দিনে 4 দিনের,
দুদিন তিন দিনের গুড়? এই হাট কবে কবে বসে?
রবিবার আর বুধবার দুদিন বসে, সপ্তাহে দুদিন।
এই দুদিনকে বসে। আচ্ছা আচ্ছা, আপনারা কি গুড়ের চাষবাসই করেন?
আমরা গুড় চাষবাস করে আসি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর এটাই করেন?
প্রতি বছরই হয়।
আচ্ছা আচ্ছা, আর এই গুড়ে কি চিনি মেশানো থাকে?
হ্যাঁ, গুড়ের চিনি মিশানো আছে, মিষ্টি।
আচ্ছা আচ্ছা, মানে যেই রকম চিনি মেশানো থাকবে সেই রকম দাম হবে।
হ্যাঁ, সেরকম দাম হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে কাকুর গুড় 100 টাকা করে কিলো বলছে, দেখো এই যে। কিন্তু এখানে কাকু যেটা বললো অরিজিনাল গুড় পাওয়া যাবে না, যদি অরিজিনাল গুড় কারোর নিতে হয় তাহলে এসে এইরকম কাকুদের কিংবা কোনো চাষিদের কাছে এসে অর্ডার দিতে হবে, তাহলেই অরিজিনাল গুড় পাওয়া যাবে। নাহলে এখানে যে গুড়গুলো বিক্রি হচ্ছে বেশিরভাগই সব চিনি মেশানো থাকে, আর যেই রকম চিনি মেশানো থাকবে সেই রকম গুড়ের দাম হবে। তো এইখানে গুড়ের কেনার জন্য এইরকম মহাজন আছে, এই যে এই মহাজন আসে আর ওই হাতে একটা কাঠি নিয়ে গুড় চেক করে, চেক করে তারপরে তার দাম নির্ভর করে।
ওটা ছোট আছে বলছি না, 20টা আবার বাবা কোনগুলা?
এক সাইজ এগুলো বড়, এগুলো
কাকু এই কাঠি দিয়ে কি চেক করছেন?
সবই একই, আবার ছোট আবার আলাদা, এর
মানে কিরকম আছে
ছোট আলাদা
মধ্যে ছোট
কি করে,
হবে না, কিরম আছে দেখে নিন।
মানে কি করে বোঝা যায় এই কাঠি দিয়ে?
আর এই সবই বড়,
কাঠি দিয়ে বোঝা যায় যে গুড় কেমন আছে। তো ওই কাঠি
এর আবার আমি আলাদা।
ছোটগুলো আলাদা হবে দাম,
দিয়ে চেক করছে, ওই দেখো, এই দেখো কাঠি দিয়ে, এই যে
ছোটগুলো কি দাম করবি?
ছোটগুলো আলাদা দাম হবে না।
এই কাঠি দিয়ে চেক করে নাকি বোঝা যায় যে গুড় কেমন আছে।
হ্যাঁ,
এই একজন মহাজন গুড় কিনতে এসছে, এই যে হাতে কাঠি,
সবই ছোট হাঁড়ি ওজন, সবই একই হাঁড়ি সব। এটা অন্য।
এক আর এগুলো কি ছোট একই হয়? তাহলে তোমার পুরো পয়সাটা আমি দিয়ে দেবো তোমার।
দেখো। দেখো এই একটা কাকু ভাঁড় নিয়ে এসছে, এই ভাঁড়টা বড়, আর এই ভাঁড়গুলো দেখো কত সুন্দর ছোট ছোট দেখতে, মানে একদম ফুলের টবের মতন। কাকু এতে কত কিলো করে ধরে গুড়?
ওই 1 কিলো 300।
1 কিলো 300। বাহ, দেখো কত সুন্দর ভাঁড়গুলো। আর এটা খালি কেন কাকু?
ওটা ফাটা, ওই জন্যই পাল্টাইতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা ফাটা বলে।
একটা ভাড়ের দাম 20 টাকা।
দেখো এই হচ্ছে গুড়ের কোয়ালিটি।
দেখো এই হচ্ছে এই দাদুদের গুড়। এই যে এটাই তো নলেন গুড়, তাই তো?
এই তো একদম পিওর নইলেন, কেবল কেটে নিয়ে আসলাম।
আচ্ছা, এই হচ্ছে নলেন গুড়। দেখো
হ্যাঁ,
এগুলো কবে তৈরি করা দাদু?
এই পরশু দিন, কি বার হচ্ছে ওদিনকে?
পরশুদিন। পরশুদিন, আজকে তো মনে হচ্ছে রবিবার, এই শুক্রবার।
শুক্রবার।
এই কিরকম দাম আছে গুড়ের?
এটা সঠিক বলতে পারবো না, এখন বাবুরা যা দেয়।
ও আচ্ছা আচ্ছা, মহাজনরা যা দাম নির্ভর করে দেবে।
হ্যাঁ, ওই বাবুদের কাছে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওই যে মহাজনরা দাঁড়িয়ে রয়েছে সব।
ওই মোটা মোটা লোকগুলো তো
হ্যাঁ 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 হ্যাঁ, এই মহাজনরা সব আসে আর এইরকম কাকু জেঠুদের কাছ থেকে এরকম গুড়ের যারা চাষি আছে তাদের কাছ থেকে গুড় কিনে নিয়ে তাই তারা অন্যত্র বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই কীরকম মানে কতক্ষণ লাগে গুড় তৈরি করতে? 2-3 ঘন্টা লাগে।
2-3 ঘন্টা তো লাগবেই।
আর তো খুবই কষ্টসাধ্য কাজ, সেই ভাঁড় পেরে নিয়ে এসে।
হ্যাঁ, আর ভাড় পেড়ে আসতে তো 5 ঘন্টা লেগে যাবে সব শুদ্ধ।
হ্যাঁ, হুম,
গাছেতে পাড়তে হবে, সেই সর্ষের মধ্যে মধ্যে খুলতে হবে, চুলার মধ্যে খুলতে হবে, সবার মধ্যে জিনিসপত্রের মধ্যে
আচ্ছা, খুলে তারপরে কতক্ষণ মানে জ্বালাতে হয় কতক্ষণ?
3 ঘন্টা।
3 ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এক এক রকম ভাবে জ্বালাবে আর এক একটা গুড় বেরোবে। মানে নলেন গুড়ের জন্য একরকম জাল দিতে হয়, তারপরে দানা গুড়ের জন্য একরকম জাল দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার একটু বেশি জল দিতে হবে দানা গুড় করতে হলে পরে।
আচ্ছা আচ্ছা, এখানে কি দাদু পিওর গুড় পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, পিওর গুঁড়ো পাওয়া যায়,
না চিনি মেশানো থাকে?
চিনি মিশানো হালকা থাকে, চিনি না দিলে তো আপনারা খাবেন না।
আচ্ছা আচ্ছা,
চিনি কেন পিওর গুড়ি কই দেবে, দাম দিতে পারবে তো?
হ্যাঁ, পিওর গুঁড়ো পাওয়া যাবে?
পিওর গুড় পাওয়া যাবে না, 300 টাকা কেজি।
পিওর গুড়ের?
হ্যাঁ, তা অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে 300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডার দিলে পিওর গুড় পাওয়া যাবে।
হ্যাঁ,
দেখো এক দাদু টোটোতে করে গুড় নিয়ে এসছে। দেখো কত গুড় আর গুড়।
খেয়ালটা কি বলে?
তুই যা চলিয়ে, তুই তোর অত টেনশন।
তাই তো সারাদিন থাকতে হয়, সারাটা দিন।
দেখো এখানে প্রচুর গুড় রয়েছে, আর যত বেলা যাচ্ছে তত কিন্তু ভিড়টা আস্তে আস্তে বাড়ছে। আর এইখানে দেখো জলের যে ব্যারেল রয়েছে 20 লিটারের, সে ব্যারেলের মধ্যে করে গুড় নিয়ে এসে দেখো, ওই যে দুটো ব্যারেলে গুড়, এই জলের ব্যারেলে গুড়, আর এটাতেও গুড়, সব নলেন গুড় কিন্তু। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির গুড় কিন্তু এখানে পাওয়া যায়। দেখো এইখানে হচ্ছে সব নলেন গুড়, এই যে সব ভাঁড়ে করা ভরা সব নলেন গুড়। এই কাগজে এরকম মুড়ে দিয়ে তারপরে এইগুলো রপ্তানি হয়ে যাবে বিভিন্ন জায়গাতে। এই দেখো বিভিন্ন ধরনের তেলের ড্রামে করে কিন্তু গুড় নিয়ে এসছে, এই সব নলেন গুড়। এই গুড়ের কিলো কত করে দাদু?
কিলো 70 টাকা।
70 টাকা কিলো। এগুলো কি সব নলেন গুড়?
হ্যাঁ,
সব নলেন গুড়,
নলের মধ্যে হালকা গুড়, নলেন এখনো নলেন থাকে।
হালকা মানে ওই পানীয় জাতীয় যে গুড়, মানে ঝোলা গুড় যাকে বলে।
হ্যাঁ।
70 টাকা করে কিলো বিক্রি হচ্ছে এই গুড়। দেখো এখন বাজে 7টা, আর রাস্তার পাশের ভিড়টা দেখো, পুরো সোজা একদম লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে গেছে, সাইকেল নিয়ে, কেউ বাইক নিয়ে, সব কিন্তু গুড় নিয়ে এসছে সবাই। আর রাস্তার সামনে একদম ভিড় লেগে গেছে। এই দেখো, আর এই মুখটার মধ্যে ভিড় দেখো কত, সব কিন্তু গুড়। দেখো কত লোক এখানে গুড় নিয়ে এসছে বিক্রি করার জন্য। এই যে রাস্তার পাশ দিয়ে পুরো লাইন। আর এইটা হচ্ছে সেই গুড়ের মার্কেট এই ভেতরে। দেখো কাঠি দিয়ে এইভাবে গুড় চেক করছে,
হ্যাঁ, এইভাবে গুড় চেক করা হয়, যেটা ভালো হয় পছন্দ হয়।
সেইটা আপনারা কেনেন তাই তো? দেখো এখানে চাষিরা এরকম গুড় নিয়ে আসে, আর এই মহাজনরাই কাঠি দিয়ে গুড় চেক করে তারপরে কিনে নেয়। দেখো এখানে বিভিন্ন জায়গায় এরকম গুড় নিয়ে এসছে। এই দেখো, এই যে
কোয়ালিটি একদম মাল। ওই দেখো নিষ্পানে দেখো।
নিচে গুলো ওইগুলো মাতালি করে নিতে হয়, ওইগুলো লাল কি ওগুলা?
না তো লাল তো নাই।
এখানের একটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না। যারা 1 কিলো 2 কিলো গুড় নেবেন তারা কিন্তু এখানে আসবেন না। এখানে আসতে গেলে কিন্তু এরকম ভার সিস্টেম আছে, এরকম ভার আপনাদেরকে নিতে হবে। দেখেন এই যে যে ভারগুলো এই হিসাবে বিক্রি হয়, প্রত্যেকটা ভার হিসাবে বিক্রি হয়। এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না। আর এখানে গুড় মাত্রই কিন্তু চিনি দেবেই, প্রত্যেকটা গুড়ের ভিতরে কিন্তু চিনি মেশানো আছে, কিন্তু তার মধ্যেও ডিফারেন্স আছে, কোনো গুড়ে কম চিনি, কোনো গুড়ে বেশি চিনি। আপনারা যারা কিনতে আসবেন গুড়ের গুণমান এবং কোয়ালিটি কিন্তু দেখেই আপনারা কিনবেন, কারণ গুড়ে চিনি অবশ্যই থাকবে। অরিজিনাল গুড় এখানে কেউ দেবে না। তো এই মাঝদিয়া আর নলেন গুড়ের মার্কেটে যারা আসবেন তারা কিন্তু 9টার মধ্যে আসবেন, কারণ 9টার মধ্যেই কিন্তু হাট শেষ হয়ে যায়। তো এক দাদা এই যে গুড় নিয়ে এসছে, এই যে দুটো ভারী গুড় নিয়ে এসছেন, এইগুলো কি গুড় বলে?
হ্যাঁ, দুটো ভাই নিয়ে
এখানে নলেন গুড়।
নইলেন গুড়।
এই কত করে কিলো বিক্রি করবেন?
এ ধরেন আপনার কোয়ালিটির ওপর, ধরেন 100 টাকাতে 300 টাকা কেজি পর্যন্ত। এবার আপনি যদি ভাবেন ভালো নেবো তো ভালো দাম দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবার এই ধরেন আমাদের এখানে ধরেন যদি মোটামুটি যত ভালো নেবেন, যদি চিনি কম না, চিনি ধরেন সবগুলোই আছে, কম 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 বেশি থাকবেই এটা।
হ্যাঁ, সব গুড়ে চিনি মেশানো থাকবেই। আচ্ছা, আর কেউ যদি কিনতে আসে তাকে মানে চেক করে নিয়ে যেতে হবে যে কোন গুড়টার টেস্ট কেমন, কি বৃত্তান্ত, চিনি কম কি বেশি, এটাই হচ্ছে বিষয়।
মানে হ্যাঁ, চিনি কি বলেন তো, চিনি ছাড়া গুরু পাওয়া যায়, কিন্তু দেখা গেল 300 টাকা কেজি পড়বে। এবার এবার এখানে এখানে হাটে দেবে না, এবার ও হাটে পাবে না।
আচ্ছা, এখানে কেউ দেবে চিনি ছাড়া গুড় কেউ যদি এসে নিতে চায়? পাবে না, হাটে পাবে না।
এবার যদি বলা থাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখা গেল বললাম ভাই আমাকে 5 কেজি চিনি ছাড়া গুড় এনে দেবে, এবার সেই খাতিরে সেইভাবে টাকা দিলে আগে তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেলো আপনি চিনি ছাড়া করলেন, সে নিল না, এবার আপনার সেটা কেউ নেবে বলেন?
মানে বিশ্বাসের উপর নির্ভর করে। হুম, আচ্ছা আচ্ছা, ওটাই বিষয়।
তা মোটামুটি সব রকম পাওয়া যাবে। আপনার হলো একটু ভালো জিনিস একটু ভালো দাম দিতে হবে। আপনার 100 টাকার জিনিস আর 200 টাকার জিনিস তো আপনার এক হবে না।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই তফাৎ আছে।
আর তবে আপনি যখন 200 টাকা কেজি খাবেন, গুড়টা কোয়ালিটি ভালোই আছে।
হুম
এবার হলো হাটে আসলে সব রকম মালই আছে, যার যেমন সামর্থ্য মানে পাবে, কেউ ফেরত যাবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই দাদার কথা হচ্ছে এই হাটের মধ্যে সব রকম গুড়ই আছে, কমা দামের গুড় আছে, বেশি দামের গুড় আছে, কোনোটায় চিনি কম কোনোটায় বেশি, সেগুলো এসে আপনার চেক করে নিয়ে যেতে হবে। আর অবশ্যই দামের উপর নির্ভর করে, যেগুলো 100 টাকার মাল সেগুলো তো একটু চিনি বেশি হবেই, আর যেগুলো একটু বেশি টাকা কিলো সেগুলো তো একটু মালটা ভালো হবে, সেগুলো আপনার দেখে টেস্ট করে চেক করে নিয়ে যেতে হবে। কিন্তু এই হাটে সব রকম গুড়ই পাওয়া যায়, কম দামের বেশি দামের সব রকমই।
তো এখানে বিভিন্ন ধরনের গুড় আছে, আমরা দুটো গুড় টেস্ট করলাম।
আচ্ছা কাকু, আপনি এতে অসন্তুষ্ট হলেন না তো? দাম একটু কমালাম।
টেস্ট করে এক একটা গুড়ের এক এক রকম হচ্ছে ফ্লেভার আর এক এক রকম টেস্ট।
এটা কি আপনারা বাড়িতেই তৈরি করেন?
তো এই গুড় দুটো আমরা নিচ্ছি, এই যে দুটো ভাঁড় এখানে আমাদের নিল 500 টাকা, 250 টাকা করে।
আপনার বাড়ি কতটা দূরে? প্রত্যেক রবিবার ও বুধবার আপনি আসেন?
তো এখানে এসে আপনারা যদি গুড় কেনেন তাহলে অবশ্যই দাম দর করে নেবেন। আমাদের এক একটা ভাঁড় বললো 300 টাকা করে, দুটো ভাঁড় 600 টাকা বলেছিল, আমরা দুটো ভাঁড় সেখানে 500 টাকা করে কিনছি। তো এক এক জায়গায় কিন্তু এক এক রকম দাম আর এক এক রকম ফ্লেভার। আপনারা আসলে কিন্তু অবশ্যই গুড় খেয়ে টেস্ট করে তারপরে কিনবেন। যে এই ভাঁড় দুটো আমরা কিনলাম, এখানে কাকু প্যাকিং করে দিচ্ছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যে। তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু গুড় কিনতে আসিনি, আমরা কিন্তু এই গুড়ের মার্কেট এক্সপ্লোর করতে এসেছিলাম, ভিডিও করতে এসেছিলাম। তো এখানে এসে ভাবলাম যে তাহলে আসলাম যখন গুড়ের মার্কেটে, তাহলে একটু গুড় কিনেই নেওয়া যাক, সেই জন্য এই গুড়টা কিনলাম।
নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে আজ আমি
তো এই নলেন গুড়ের মার্কেট থেকে আমি আর দাদা এই যে গুড় কিনলাম, দুজনা দু ভাঁড়, প্রায় 3.5 কিলো করে দু ভাঁড় গুড় কিনে নিয়ে তাই বাড়ির দিকে যাচ্ছি।
প্রায় 3.5 কিলো করে।
তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো এই নলেন গুড়ের মার্কেটের ভিডিও আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আপনাদের সাথে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের পর্যন্ত টাটা।